আশা রাখি অনেকটাই কমে আসবে যদি আপনাদের সহযোগিতার সাথে থাকে। এবং আমি তো মিডিয়াতে আপনারা যারা কাজ করেন তাদের প্রতি কৃতজ্ঞ। আমার প্রথম শ্রেণীর বন্ধু হিসেবে যদি রাখতে চাই আপনাদের মিডিয়াতে, কারণ আপনাদের চোখেই জনগণ সঠিক জিনিসটা মেসেজ পাবে এবং আমাদের কাছে আসবে। গত কয়েকদিন ধরে তো ভালোই ঠান্ডা পড়ছে, তার মধ্যে আজ বোধহয় চতুর্থ দিন সকাল থেকেই প্রচুর ঠান্ডা, ঠান্ডার সাথে একটু বাতাস এবং ঝিরিঝিরি কুয়াশা পড়তেছে, যে কারণে ছোট বাবু থেকে শুরু করে এবং বয়স্ক তাদের মধ্যে হলো গিয়ে শ্বাসকষ্ট, কাশি রোগীগুলো বেশি আসতেছে। আর পাশাপাশি হলো ডায়াবেটিস আনকন্ট্রোল, প্রেশারও আনকন্ট্রোল, যে তারা যেহেতু সকাল সন্ধ্যা আমরা যে হাঁটার পরামর্শ দিয়ে থাকি, শীতের কারণে এটা একটু কষ্ট হয়ে যায়, ফলে হাঁটাটা চলাটা কম হয়, যে কারণে তাদের ডায়াবেটিসটাও কন্ট্রোল হইতেছে না এবং হলো গিয়ে ওষুধ খাবার পরেও কেমন। সে সাথে আমরা মাসেল ক্রাম বা মাসেল পেন, গোস্ত ব্যথা, গিরায় ব্যথাটাও বেড়ে যায়। আর যেহেতু সরাসরি ঠান্ডাটা শরীরে লেগে যায়, সেটা আমাদের মাসেল পেন করে এবং পানি কম খাওয়ার কারণে শরীরে দেখা যায় অনেক সময় ইউরিক অ্যাসিড জমে যায়, সেক্ষেত্রে জয়েন্ট পেন, গিরা ব্যথা নিয়েও আসে, কেমন। এবং বাবু যারা দূর থেকে আসে তাদেরকে একটু খারাপই, প্রায় নিউমোনিয়ার মতো হয়ে যায়। তা আমরা তাদেরকে হসপিটালে রেখে, ভর্তি রেখে চিকিৎসা করতেছি যেন এই ঠান্ডার মধ্যে বেশি মুভ না করে বাহিরে। যত ঠান্ডা থেকে এখন নিজেকে প্রোটেকশনে রাখা যাবে তত ভালো থাকবে, কেমন। এবং ঠান্ডাটা দেখা যাচ্ছে যে এমন অবস্থা যে সূর্যের আলো বোধহয় দুপুর ছাড়া দেখা যায় না, কেমন। এখন তো প্রায় আহ পৌনে বারোটা বাজে, তারপরে সূর্যের দেখা নেই। হ্যাঁ, মোটামুটি ঠান্ডা, কাশি এবং আনকন্ট্রোল ডায়াবেটিস, প্রেশার এই তিনটেই বেশি আসতেছে আমাদের কাছে। প্রথম হলো যদি আমাদের হেলথ সেক্টরের ভিউতে দেখি, গলাচিপা একটু অ্যালার্মিং আমার কাছে মনে হলো দু হাজার পঁচিশ। গত বৎসরের এই সময়ে যে ইয়েগুলো ছিল ডেঙ্গু, কেমন, এটা এবং হলো পাশাপাশি নতুন যে জিনিসগুলো সেটা হলো হরমোনের সমস্যা এবং ডায়াবেটিস, প্রেশার অল্প বয়সী আসতেছে, এটা আমাদের জন্য অ্যালার্মিং, কেমন। অ্যালার্মিং হলো এই কারণে যদি তারা কন্ট্রোলে না রাখে এবং রেগুলার চেক আপে না থাকে এবং আমরা যেভাবে পরামর্শ দিই সেভাবে যদি না মানে, তাহলে পুরোটাই কন্ট্রোলের বাহিরে থাকবে। যদি তারা নিজস্ব পরামর্শ অনুযায়ী চলাফেরা করে বা নিজস্ব যে ধ্যান ধারণা, এটাই আমাদের জন্য একটা এখন সবচেয়ে বড় বেশি চ্যালেঞ্জ যে আমরা মেডিকেলের ভাষায় যেটা বুঝি এবং বলতে চাই, জনগণ সে ভাষাটা বোঝে না। এটা আমাদেরই ব্যর্থতা যে আমরা তাদের বোঝাতে পারি নাই। এবং অধিকাংশ রোগীদের মধ্যে যেটা আমরা দেখছি যে ফার্মেসি ম্যানদের কথার উপর তাদের বিশ্বাস বেশি, আমাদের কম। এটাও আমাদের ব্যর্থতা, এর সম্পূর্ণ ব্যর্থতা আমার সহ আমাদের হেলথ সেক্টরে গলাচিপা যার এটা আমরা নিব যে আমরা জনগণের সামনে জনগণের সাথে মিশে যেতে পারি নাই। যে কারণে আমাদের বৈজ্ঞানিক যে বইগুলো পড়ে আমরা চিকিৎসা করি, আর জনগণ ফার্মেসি ম্যানদের থেকে ধারণা ভিত্তিক যে চিকিৎসা সেটা নিয়ে তারা সেটাকে সত্য মনে করেন। পাশাপাশি তাদেরকে হয়তো সবসময় পাশে পান, ওষুধ হয়তো বাকিতে নিতে পারেন। এই সুবিধাগুলো পাওয়ার কারণে তারা ধারণা ভিত্তিক বিজ্ঞানকেই সঠিক মনে করতেছেন, কিন্তু আসল যে বিজ্ঞান সেটা আমরা প্রচার করতে পারি নাই বা প্রচার করতে ব্যর্থ, যে কারণে আমাদের জন্য এটা অ্যালার্মিং। দু হাজার ছাব্বিশ সাল সকলের জন্য ভালো থাকুক এবং সঠিক জ্ঞান প্রচার পাক, ধারণা ভিত্তিক যে জ্ঞান এগুলো দূর হয়ে যাক। বিশেষ করে আমার হেলথ সেক্টরের ক্ষেত্রে আমি বলবো যে গলাচিপার সকল জনগণ হসপিটালের কোয়ালিফাইড ডক্টরদের কাছে এসে আপনারা পরামর্শ নেন। বাহিরে আপনারা যে টাকাগুলো খরচ করেন তার অনেক কম খরচে আপনি এখানে একটা ভালো সেবা পাবেন। হয়তো একটু ধৈর্য ধরতে হবে, সিরিয়াল বেশি থাকে, এইটুকু যদি কষ্ট করেন তাহলে আপনি ভালো থাকবেন। আর যদি সস্তায় দ্রুত সময়ে কোনো চিকিৎসা নিতে যান, ফার্মেসি ম্যানদের কাছে যাবেন, তারা তাদের তো যে নলেজ, নিজের নামটাই তো ঠিক মতো লিখতে পারে না, তাই না? সেখানে একটা জীবন এর উপর রিস্ক থাকে, ডায়াবেটিস, প্রেশার ওষুধ, যে কোনো অসুখই, হুম, এগুলো আশা রাখি অনেকটাই কমে আসবে যদি আপনাদের সহযোগিতার সাথে থাকে। এবং আমি তো মিডিয়াতে আপনারা যারা কাজ করেন তাদের প্রতি কৃতজ্ঞ। আমার প্রথম শ্রেণীর বন্ধু হিসেবে যদি রাখতে চাই আপনাদের মিডিয়াতে, কারণ আপনাদের চোখেই জনগণ সঠিক জিনিসটা মেসেজ পাবে এবং আমাদের কাছে আসবে। সেজন্য দু হাজার পঁচিশ সালের অভিজ্ঞতা নিয়ে দু হাজার ছাব্বিশ সালকে আমার ব্যক্তিগতভাবে যেটা টার্গেট, দু হাজার ছাব্বিশ সাল যেন সঠিক মেসেজটা জনগণ আপনাদের মাধ্যমে পেয়ে থাকে এবং আমাদের কাছে আসেন।